আজকে ভিডিওতে চর্চা হবে যে বৃহৎ রাজ্য বাজেটে S K, M S K, civic volunteers, home guard, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং প্রচুর অস্থায়ী কর্মচারী রয়েছে, তাদের জন্য কিন্তু এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধির কথা ঘোষণা করেনি রাজ্য সরকার। অপরন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক্তার, যারা সিনিয়র ডাক্তার তাদের জন্য পনেরো হাজার টাকা, যারা জুনিয়র তাদের জন্য দশ হাজার টাকা বৃদ্ধির কথা ঘোষণা করলেন। শুধু তাই নয়, তার সাথে সাথে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য সরকারের একজন শীর্ষ আধিকারিক, শীর্ষ পদে থাকাকালীন অবস্থায় তিনি নিজে খোদ স্বাস্থ্যমন্ত্রীও বটে। যে ডাক্তারবাবুদের প্রাইভেট প্র্যাকটিস কুড়ি কিলোমিটার ছিল, সেটি তিরিশ কিলোমিটার করল, মানে সোনায় সোহাগা এক কথায়। একজন সিনিয়র ডক্টরস উনি কুড়িটি যদি পেশেন্ট দেখেন, ধরে নিলাম কুড়িটি পেশেন্ট দেখবেন, পাঁচশো টাকা যদি ভিজিট হয়, তাহলে পাটিগণিতের হিসেবে হিসেবটা কোথায় যায়? মানে এমনি তিনি রোগী দেখার কথা বলছেন, তিনি যে বিভিন্ন নার্সিংহোমগুলোতে যুক্ত সেটা নয়, জাস্ট একটা পাটিগণিতের হিসেবে বলছি। তো এরকম সিনিয়র ডাক্তার ডক্টর যেগুলো আছে, ডাক্তারবাবুরা প্রাইভেট প্র্যাকটিস করে লাখ লাখ টাকা ইনকাম করেন, তাদের জন্য এক্সট্রা আবার পনেরো হাজার টাকা মূল স্যালারির সঙ্গে প্লাস হচ্ছে এবং জুনিয়রদের জন্য দশ হাজার টাকা। ভাবা যায়? তাহলে কোথায় যাবে সেই প্যারা টিচার, কোথায় যাবে সেই অঙ্গনওয়াড়ি কর্মী, কোথায় যাবে সেই আশাকর্মী, কোথায় যাবে সেই সিভিক ভলেন্টিয়ার্স এবং হোমগার্ডরা এবং ভিলেজ পুলিশরা? এই পরিস্থিতি যদি থাকে তাহলে আগামীতে এটা ধরে নেওয়াই যায় যে ওই ডাক্তারবাবুদের জন্যে যে পরিমাণে বৃদ্ধি এবং যে পরিমাণে সুযোগ সুবিধা রাজ্য সরকার ঘোষণা করেছে, তাদের শুধু মন জয় করার জন্য, কারণ আরজিকর কাণ্ডের পরবর্তী সময়ে পরিস্থিতি এতটাই জটিল হয়েছিল রাজ্যে যে ডাক্তারবাবুদের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক খুবই তলানিতে চলে গেছিল, এই জন্যই কি এতটা বৃদ্ধি, নাকি সেই হোমগার্ডের জন্য তোমার তেলটা হচ্ছে দশ টাকা, ডাক্তারবাবুর ইঞ্জিনিয়ার যারা আছেন ডাক্তারবাবুদের জন্য হচ্ছে দেড়শো টাকা, এমনটা তো নয়। সেই সিভিক ভলেন্টিয়ার্সটা যেই পেট্রোল যেই টাকায় কেনেন, সেই নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের ডাক্তারবাবুটাও সেই টাকায় পেট্রোলটা কিনছেন। এই যে বৈষম্য, এই বৈষম্য কবে দূর হবে আমরা জানি না। আমরা দৃষ্টি আকর্ষণ করছি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে ইমিডিয়েট অস্থায়ী কর্মীদের বেতন ন্যূনতম কুড়ি হাজার টাকা ঘোষণা করা হোক। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত।